আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যানিং ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি চৈতরপাড়া ঘোড়াশালা সংলগ্ন কালীগঞ্জ গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। আমাদের গ্রেড বিমের কাজ এখানে চলতেছে, আমরা এখানে গ্রেড বিমের কাস্টিং করব। তো এটার ওনার হচ্ছে মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব। উনি মূলত এখানে 800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে উনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইন পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এখানে দুইটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে কিচেন, লিভিং রুম এবং বাথরুম, বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটাই আমাদের মালিকের যে রিকোয়ারমেন্ট ছিল তার উপর বেসমেন্ট করে কিন্তু এখানে করা হয়েছে। আমাদের আপনারা দেখতেছেন যে এখানে গ্রেড বিমের কাজ চলতেছে। আমাদের গ্রেড বিমের রিনফোর্সমেন্টের কাজ এবং শাটারিংয়ের যে কাজগুলো আছে সেগুলো এখানে হয়ে গেছে। আমরা এটাকে চেক দিব এবং তারপরে কিন্তু আমরা এটার কাস্টিং করবো ইনশাল্লাহ। এবং এই সম্পূর্ণ জিনিসটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেন থেকে আপনারা উপকৃত হন। অবশ্যই আমাদের যে রিনফোর্সমেন্টের যে কাজগুলো আছে সেগুলো আমরা এখানে চেক দেওয়ার পরে যে জিনিসটা লক্ষ্য করলাম যে আমাদের রিনফোর্সমেন্টের কাজ আমাদের যে স্ট্রাকচারাল ডিজাইন আছে সে অনুযায়ী কিন্তু এখানে করা হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের সেন্টারিং যেটা আমরা শাটারিং এখানে করেছি, এখানে আমরা ওয়াটার টাইট শাটারিং আমরা এখানে করেছি যেন বাই ওয়াটার মারার পরে যেন আমাদের কংক্রিট যে লিকুইডটা সেটা যেন বের হয়ে না যায়। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই সম্পূর্ণ কাজটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, আমরা এখানে কি কি কাজ আমরা এখানে করতেছি এবং এখানে কাজের যে কোয়ালিটিটা আমরা এখানে শতভাগ কাজের কোয়ালিটি নিশ্চিত রেখে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। সেই জিনিসটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।
সীমানাটা
ওই পাশে বলে আপনাকে জায়গা আছে, ওই পাশে বারান্দা করবেন?
ওই পাশে বারান্দা করতো না বলে বারান্দা।
হ্যাঁ, করতো না, না করতো না।
কেন তিন দ্বারা এই বরাবর আপনি যে বরাবর খাচ্ছেন না, এই বরাবর।
কেউ বৃষ্টি পড়বো না? কেউ বৃষ্টি পড়তেছে? বারান্দা করলে সিস্টেম মনে রাখা লাগবে আর কি, আর না করলে তো নাই।
জায়গা বুঝি। এই নাজমুল ভাই, জায়গা তো তেরসা, সব জায়গায় 4 ফুট নাই, সব জায়গায় 4 ফুট নাই,
না, 4 ফুট না, 3 ফুট এই গতিকে।
জায়গা তেরসা। এটা জায়গা মিলাইতে যাই এই পাশে জায়গা রাখা হয়েছে আর কি।
কেকটা খাই দেখবেন না?
এই কেকটা এখন সবাই দেন, মিষ্টি ঢালাই।
যদি মিষ্টি খাইবেন নি? এটা কাউকে দিয়ে দেখেন কেমন স্বাদ। আজকে ইয়া নাজমুল ভাই জিজ্ঞেস মিষ্টি বানিয়ে দেয়।
আমি বানাইছি না।
<laughs>